না এসেছে আর্থসামাজিক মুক্তি, না এসেছে ন্যায় বিচার, মানবতা, সাম্যতা। ভাওতাবাজি, যে প্রতিটি সরকারি ভালো ভালো কথা বলে গেছে, নিজের ঢোল পিটিয়ে গেছে, বাট আসলে তো জনমানুষের উন্নতি হয় নাই, সে বিচার পায় নাই, সে সুবিচার পায় নাই, তার অর্থনৈতিক স্বাধীনতা সে পায় নাই, তার চিকিৎসা অন্ন বস্ত্রের অধিকার সে পুরোপুরি পায় নাই, তার সন্তানকে স্কুলে পাঠাবার বেতন কুলানোর মতো তার ইনকাম হয় নাই। যা হোক, অতীতের অনেক কথা বলার ছিল, সেগুলো বলে তো এখন লাভ নাই, বাট আপনারা সবাই জানেন, অ্যাটলিস্ট এখানে যারা আছেন তারা অতীতেরটা না জানলেও গত ষোলো বছরেরটা আপনারা জানেন, আমরা সবাই জানি। তো ষোলো বছরে যাত্রা শুরু করেছে বিডিআর হত্যার মাধ্যমে। বিডিআর একটার পর একটা, বিডিআর, শাপলা, হেফাজত, গুম, খুন, তারপর যুদ্ধাপরাধীদের বিচার, মিথ্যা বিচার, সালাউদ্দিন কাদের চৌধুরীকে, তারপর সর্বশেষ দেলার দেলোয়ার হোসেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকেও তারা হত্যা করেছে, জেলখানায় হত্যা করেছে মেজর বজলুল হককে। আপনি তাদেরকে ফাঁসি দিবেন, ভালো কথা, বিচার যেমন তেমন যাই করেন ফাঁসি দিবেন, কিন্তু তাকে বন্দি অবস্থায় রেখে হাত পা বেঁধে আপনি জবাই করেন কিভাবে? এর চেয়ে গুরুতর মানবতা অপরাধ আর কি হতে পারে? আমি গুম কমিশনকে এবং আইসিটিকে এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে, আইন উপদেষ্টাকে বলবো বিষয়টি নোট করুন। আজকে বিষয়টি নোট করতে বলছি কারণ একদিন আপনাদেরকে, আপনাদের নাম উচ্চারণ করলাম, আপনাদের পদ উচ্চারণ করলাম, একদিন আপনাদেরকে বিচারের আওতায় আসতে হবে, আপনাদেরকে রেফারেন্স হিসেবে টানা হবে। সময়ে সবকিছু বদলায়। আমরা যদি সেদিন বিপ্লবী পঁচাত্তরের বিপ্লবীদেরকে সম্মান দিতে পারতাম, তাদের সাথে বেইমানি না করতাম, তাহলে দেশ এই চুয়ান্ন বছর চলতো না। আল্লাহ সেই বিপ্লবীদের পাঠিয়েছিলেন।